দর্শক, চায়না থেকে কিচেন ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। বাকিগুলো দেখাই আমরা দর্শকদেরকে। এই যে দেখেন আরো অনেক অনেক ক্যাবিনেট কিন্তু দর্শক আছে। এটা কয় থাকে ভাইয়া?
এটা ভাইয়া, এটা হলো আরেক জিনিস, দেখেন ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন।
ওকে, ওরে ফিনিশিংটা দেখেন।
এটা কিন্তু একটা ড্রয়ার আছে, ঠিক আছে, 100%।
হুম এটা কি মেটাল?
এই দেখেন, এই ঠিক আছে, এই একটা ড্রয়ার, এটা সামনে টেম্পার গ্লাস, কেউ দেখাইতে পারবে না বাংলাদেশে, এক পিস দেখাইতে পারবে না কোথাও, না কোথাও না, আমি চাই কোথাও পাবে না, গ্যারান্টি।
ওকে, খুব চমৎকার। ওয়াও, দেখেন। হুম ওকে, এক পিস দেখাতে পারবে না, চ্যালেঞ্জ। ওকে, ও রে দেখেন, এটা তো ভাই ওভেন র্যাক।
এটা দেখেন, এই যে আরেকটা ক্যাবিনেট দেখেন, হ্যাঁ এটা সব, এটা ফিনিশিং দেখেন ভাইয়া, এটা শুধু ফিনিশিংটা আপনি দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, এই উপরেরটা এই,
দেখেন খুব চমৎকার কিন্তু। হুম হুম ওকে, কোয়ালিটি জাস্ট দেখেন কতটা চমৎকার, একবারে দেখেন। ওহ, সেরকম মানে রান্নাঘরে যখন রাখবেন আসলে আপনার ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে টোটালি, কিন্তু স্মার্টনেস কিন্তু তৈরি হবে রান্নাঘরের মধ্যে।
দেখছেন ফিনিশিং দেখেন, হ্যাঁ জি
দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
জি
এখানে কিন্তু দেখেন হ্যাঙ্গিং করার জন্য দেখেন কতগুলা কিন্তু হ্যাঙ্গার দেওয়া আছে, খুব চমৎকার।
জি জি
এটা নাইফ রাখতে পারবেন। এইখানে কিন্তু দেখেন এখানে আপনার স্পনগুলো রাখতে পারবেন। আর উপরে কিন্তু দেখেন একটা কিন্তু ডয়ার কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু ডয়ারটাও কিন্তু দেওয়া আছে।
জি
দেখেন কতটা চমৎকার কিন্তু ডয়ার দেওয়া আছে দেখেন। আর হ্যান্ডেলগুলো দেখেন, ও রে বাবা রে বাবা, কত সুন্দর দেখেন। মানে ফিনিশিং দেখলেই কিন্তু চোখে কিন্তু লেগে থাকার মতো কিন্তু হবে, খুব চমৎকার। আলু পেঁয়াজ রাখার ঝুড়িও আছে, চায়না তো?
হ্যাঁ, লোকাল প্রোডাক্ট সেল করি না ভাই। হ্যাঁ
ওকে, লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু মোনা এক্সপ্রেসে কিন্তু আপনারা পাবেন না। খুব চমৎকার দেখেন, একেবারে একটা কিচেন কিন্তু আর কিন্তু এলোমেলো থাকবে না।
জি ভাই, এই যে ভাই ফিনিশিং দেখেন ভাই, হ্যাঁ এই যে
জুতা রাখার শেলফ আছে, এই দেখেন। ওকে, ফিনিশিং দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। একেবারে উপরে কিন্তু পাটাতন দেওয়া আছে।
পাটাতন, হ্যাঁ এই যে চাকা আছে কিন্তু আবার, এই যে চাকা আছে দেখছেন, হ্যাঁ এই যে এটা দেখেন, এই রক কেউ, এই র্যাক কেউ দেখেই না এই পর্যন্ত, দেখেন এটা, এই যে চাকা আছে, ন্যারো একটা র্যাক, হ্যাঁ ছোট ছোট জায়গা, এই যে চাকা, এইটাও র্যাক, দেখছেন ফিনিশিং দেখছেন, দুইটা colour, black and white.
ওকে, আবার চাকা, আরে বাবা রে বাবা, দেখেন এটার মতো চাকা। ওকে, খুব সুন্দর। এটা কি করে ভাই? ওরে দেখেন এইটাও র্যাক, দেখেন অবস্থাটা। ওকে, black and white.
G
Stock clearance offer কিন্তু চলতেছে। অনেক অনেক আইটেম কিন্তু দর্শক আপনারা মোনা এক্সপ্রেসে কিন্তু পাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক অনেক আইটেম, অনেক অনেক কিন্তু প্রোডাক্ট কিন্তু আছে। আপনাদেরকে দেখাই, অনেক অনেক কিন্তু ঝুড়ির কালেকশন কিন্তু দর্শক আছে, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু পাবেন।
ভাই এটা দেখেন
এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে দেখেন হবে, খুব চমৎকার জিনিস। এবং ভিতরটা কিন্তু একেবারে ঝুড়ি ই করা, দেখেন। ওরে ভাই দেখেন কতটা চমৎকার।
ভাই, ভাই এগুলা কিন্তু বাংলাদেশি না, মার্কেটে যেগুলা বিক্রি করে এগুলো কিন্তু বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা তো আগেই বলছি যে আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না।
ওকে,
এগুলা যখন আমরা আনছি ফার্স্ট টাইম তখন 6500 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এখন আমার গোডাউন খালি করার জন্য অনলি 3500 টাকা, 5 লেয়ার অনলি 3500, 5 থাক 3500, হ্যাঁ হ্যাঁ 4 থাক 3000।
ওকে, হ্যাঁ, মাত্র 3500, 5 তাক। আবার দেখি উপরে ই আছে ক্যাবিনেট, 3000।
জি হ্যাঁ, এই সেম প্রাইস 3500 3000।
ওকে, সেম প্রাইস 3500, 3000।
হ্যাঁ এই যে এত শুধু স্টক খালি করার জন্য, আর কিছু না।
ভাই এত কমে দিচ্ছেন। ওকে, দোকান খালি অফারে কিন্তু দর্শক এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ।